নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে কথাগুলো বলবো সেগুলো মানে খুব বাস্তব। আর আমরা প্রতি মানে জীবনের সাথে সাথে এটা অনুভব করছি যে অহংকার, আমার এই আছে অন্যের নেই, এগুলো এক নিমেষে না তুচ্ছ হয়ে যায় যদি প্রকৃতি আমাদের সঙ্গে কিছু খেলা খেলে। তো আজকে সে বিষয়ে কিছু বলবো, আমার নিজস্ব অভিজ্ঞতা। এরকম অভিজ্ঞতা আমার হয়নি এর আগে, শুনেছি, খবরে দেখেছি, কিন্তু চাক্ষুষ যেটা দেখলাম সেটা হচ্ছে আজকে আজকের দিনটা মানে সবাই যারা বেরিয়েছেন, কাল সারা রাত যে হারে বৃষ্টি হয়েছে পাঁচ ঘন্টা, উনিশশো আটাত্তর সালে একবার বন্যা হয়েছিল, তারপরে বোধহয় এরকম কলকাতায় বৃষ্টি প্রথম হয়েছে। তো যারা বেরিয়েছেন তারা নিশ্চয়ই জানেন কি দুর্ভোগে, চরম দুর্ভোগে পড়েছে যাত্রীরা, বিশেষ করে যারা ট্রেনে আসেন। শিয়ালদার দক্ষিণ শাখার সমস্ত ট্রেন বন্ধ ছিল, সমস্ত মানুষরা বাসে করে, যেহেতু ভিড় বাসে হচ্ছে, মেট্রো বন্ধ, চিড়ে চ্যাপ্টা ভিড়। আমি আমার এখান থেকে যাই দুশো তিরিশ অথবা দুশো চৌত্রিশ নম্বর বাসে, অন্য দিনের থেকে ভিড় তো বেশি ছিলই, কিন্তু প্রবলেমটা হলো যেখানে আমরা নামলাম সেখানে নেমে আর একটা বাস আমায় চেঞ্জ করতে হয়। সেই মৌলালিতে নেমে আমি দেখলাম শয়ে শয়ে লোক দাঁড়িয়ে আছে, একটাও বাস নেই, দুধারে জল, মাঝখানে যে রাস্তাটা সবু মানে সিগন্যালের রাস্তাটা জল ছেড়ে রাস্তাটা দেখা যাচ্ছে, কিন্তু দুধারে জল, বিশাল জল, এক ধারের জল তো মানে হাঁটু অবধি। সারা রাত বৃষ্টি হয়েছে, চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা পরেও জল নামেনি একটুও। এটা হচ্ছে আমাদের উন্নয়ন বলবো, যে একটু বৃষ্টি হলেই জল জমে যায়, আর এই পাঁচ ঘন্টার বৃষ্টিতে পুরো স্তব্ধ করে দিয়েছে কলকাতার রাস্তাঘাট। শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে, দুদিকে রুট বন্ধ, কোনো বাস যাচ্ছে না, প্রতিটা মানুষ আবার ব্যাক করছে। তার অনেকক্ষণ বাদে কিছু কিছু অফিস থেকে আবার মেসেজ দিচ্ছে যে যেন অফিসে না যায়, অলরেডি তখন মানুষ ফেঁসে গেছে, মানে একদম রাস্তায় বেরিয়ে তারা ফেঁসে বসে আছে। যেমন আমাদের মতন মহিলারা যারা বেশি, তারা বেশি ফ্যাসাদে পড়েছে। অনেক পরে কোম্পানি থেকে মেসেজ আসছে অনেকেরই, আমাদেরও এসছে, যাতে না বেরোয়, কিন্তু ততক্ষণে আমরা বিপদে পড়ে গেছি। পুলিশ দাঁড়িয়ে আছে মানুষ বিপদে পড়লে হেল্প করার জন্য, কিন্তু তারা প্রত্যেকটা মানুষকে যে দিয়ে আসবে তার গন্তব্যস্থলে সেটা তো সম্ভব নয় একটা গাড়িতে, কাজেই তারাও কোনো সেভাবে হেল্প করতে পারছে না, সবাই ফিরে আসছে। আর প্রতিটা অফিসও আজকে বন্ধই ছিল প্রায় ম্যাক্সিমাম। আমি দেখলাম পাঁচ ঘন্টার বৃষ্টি কীভাবে একটা মেট্রোপলিটন সিটিকে বন্ধ করে দেয়।
পাঁচ ঘন্টার বৃষ্টি মেট্রোপলিটন সিটিকে পুরো বন্ধ করে দিচ্ছে। কলকাতার মতন একটা শহর পুরো স্তব্ধ হয়ে গেছে, সবাই বাড়ি ফিরে যাচ্ছে, কিচ্ছু মানে সব দোকানপাটও বন্ধ দেখছি যেটা। তারপরে বোধহয় রাস্তার জল কমতে নিশ্চয়ই দোকান খুলবে পুজোর সময়। পাড়াতে আমাদের যেখানে জল ওঠে না, সেই আমাদের বাড়ির সামনে জীবনে জল ওঠে না, এক আমফানের সময় উঠেছিলো, আজকে দেখি পুরো ড্রেন ভর্তি, আর একটু হলে উঠেই যেত। তাই আমরা না যে কথা বলি যে আমার অনেক পয়সা আছে, আমি কাউকে মানি না, প্রকৃতির কোপে যখন পড়বে না মানুষ, তখন এই পয়সা কোনো দাম নেই, টাকা পয়সার কিচ্ছু দাম নেই। আজকের দিনে হোম ডেলিভারি বন্ধ। অনেক বাড়িতে যারা হেল্পিং হ্যান্ড আছে কাজের জন্য আসেন, তারা আসতে পারেননি। আমার কাছে তাই এসছে, আমার বন্ধুরই বাড়িতে আসতে পারেননি, তাদের নিজেদেরই কিন্তু করতে হচ্ছে। যতদিন জল না নামবে বোধহয় আসতেও পারবে না, যদি ভগবানের দয়ায় জল নেমে যায় তারা আসতে পারবে। তো প্রত্যেক দিন মানে এবার যতদিন যদি এরকম হতে থাকে তো আমাদের নিজের কাজটা নিজেকেই করতে হবে। অতএব পয়সা থাকলেই কিন্তু তুমি হেল্পিং হ্যান্ডও পাবে না। মানে এই একটা দিন পাঁচ ঘন্টার বৃষ্টি পুরো করোনার সেই দিনটাকে ফিরিয়ে নিয়ে চলে এসছে মনে হচ্ছে। শুধু বাসটা চলছিল যা হোক দিক দিক করে এক ঘন্টা অন্তর একটা যা হোকভাবে পেয়ে মানুষ চিড়ে চাপটা ভিড়ে ফিরতে পেরেছে, কিন্তু কিছু রুটে সেটাও বন্ধ। ওলা, উবের, ইনড্রাইভ কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা কিসের এত অহংকার করি, আমি তো সেটাই ভাবি। করোনার সময় আমরা দেখেছি যে প্রচুর মানুষের পয়সা, প্রচুর টাকা, তারাও কিন্তু রান্না করে খেতে পারছে না, রাঁধতে পারে না বলে, কাজ করতে পারছে না, তবু কাজ করতে হচ্ছে। শিল্পা শেঠিকেও দেখেছি, অত বড় সেলিব্রিটি, সে কিন্তু মাঝে মাঝে আমার রেকর্ডিংটা না বন্ধ হয়ে যাচ্ছে। তো শিল্পা শেঠিকেও দেখেছি যে সে অত বড় সেলিব্রিটি, বাট সে কিন্তু ঝাঁট দিচ্ছে, মানে ঘর দোর পরিষ্কার করছে এরকম। কাজে অহংকার করে লাভ নেই, যার যতই থাক অন্যকে ছোট করেও লাভ নেই। যারা আমাদের বাড়িতে আমাদের হেল্প করতে আসে তাদের সম্মান করতে হবে আমাদের, তারা যদি না আসে তাদের মাইনেটাও দিতে হবে। আর একটা কথা, এই এই বৃষ্টিতে এত ফসল নষ্ট হয়ে গেছে নিশ্চয়ই অনেক জায়গায়, আমাদের এই ফসলের দামও কিন্তু বাড়বে, সবজির দাম এমনি বেড়েছে, আরও বাড়বে হয়তো। গরিব দুঃখী মানুষের অনেক কষ্ট আরও বাড়ছে, বাড়বে। কিছু মানুষের প্রচুর ক্ষতি হয়েছে জল ঢুকে বাড়িতে পুজোর আগে, যেটা মেনে নেওয়া যায় না।
তাই সবসময় আমরা এটাই ভাববো যে আমরা মাটিতে আছি, মানে আকাশে উড়লে চলবে না। এই আমার এত আছে, এই আছে, কখন আমরা শ্মশানের দ্বারে চলে যাব কেউ জানে না, নিমেষে যা অবস্থা। আর এই বছরটা তো মঙ্গলের বছর, খুব খারাপ বছর আর কি। একমাত্র বজরংবলীকে ডাকা, তার জপ, এছাড়া উপায় নেই। ঈশ্বরের আরাধনা ছাড়া উপায় নেই এবছরে ঠিকঠাক থাকা, তাও কপাল। তো এটুকুই বলার যে দেখলাম কি ভয়াবহ পরিস্থিতি হয় একদিনের বৃষ্টিতে, মানে একটা পাঁচ ঘন্টার বৃষ্টি রাতের, সব স্তব্ধ, ট্রেন, বাস, বাড়ির হেল্পিং হ্যান্ড আসছে না, দোকান বাজার বন্ধ। বিকালের দিকে অবশ্য খুলেছে সবই। রাস্তায় রাস্তায় জল এখনও নামেনি, প্রচুর জল জমে আছে এখনও সারা কলকাতা, মানে ক্যামাক স্ট্রিটে তো বুক অবধি জল ছিল, বাসে বলছে। ধর্মতলায় নাকি সারি সারি লোক দাঁড়িয়ে, মানে কি বলবো, যারা বেরিয়েছেন তারা জানেন। কাজেই একটু মাটিতেই থাকা ভালো আমাদের। যারা ওই প্রতি মুহূর্তে মাথার ওপর দিয়ে ওড়েন না, মানে আমি সবার মাথার ওপরে, আমি বিরাট একটা কিছু হয়ে গেছি, তাদের মাথার ওপর দিয়ে না ওড়াটাই বেটার। কারণ প্রকৃতি যেদিন বাদ সাধবে, ওই নেতা নেত্রী, অফিসার, গেজেটেড অফিসার, বিশাল বড় বিজনেসম্যান, কিছুই তখন তখন সব এক। তখন ছোট দিনমজুর আর ওই বিজনেসম্যান দুটোই এক হয়ে যায়। নমস্কার, ভালো থাকবেন।